সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি ইসলামিক জীবনে চলার পথে আরও একটি নতুন এপিসোড। আজকের আলোচনার বিষয় হচ্ছে তাহাজ্জুদ নামাজের নিয়ম, নিয়ত ও ফজিলত সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে রাখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখা যাক। তাহাজ্জুদ নামাজ হলো এক বিশেষ নফল ইবাদত যা রাতের শেষ ভাগে আদায় করা হয়। এ নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ, গুনাহ মাফ এবং দোয়া কবুল হয়। এই ভিডিওটির মাধ্যমে আপনি তাহাজ্জুদ নামাজের নিয়ম, নিয়ত, সময়, ফজিলত ও তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়তে হয় এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ আরবি শব্দ, এর অর্থ রাত জাগা, ঘুম থেকে ওঠা। মধ্যরাতের পর ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় তাকে তাহাজ্জুদের সালাত বলে। তাহাজ্জুদের সালাত আদায় করা সুন্নত, এর গুরুত্ব অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত এ সালাত আদায় করতেন এবং সাহাবীগণকেও আদায়ের জন্য উৎসাহিত করতেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর তাহাজ্জুদ সালাত আদায়ের জন্য বিশেষ তাগিদ ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে আরামের ঘুম ত্যাগ করে বান্দার জন্য আল্লাহর নৈকট্য ও রহমত পাওয়ার আশায় তাহাজ্জুদের সালাত আদায় করে। তখন আল্লাহ খুবই খুশি হন। তাহাজ্জুদ সালাতের মাধ্যমে বান্দার আধ্যাত্মিক উন্নতি সাধিত হয়। এ সালাত আদায়ে পুণ্যময় জীবনের পথ প্রশস্ত হয়। আল্লাহ তাআলা এ সালাত আদায়কারীর গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, তারা শয্যা ত্যাগ করে তাদের প্রতিপালককে আশায় ও ভয়ে ভয়ে ডাকে এবং তাদেরকে যে রিজিক দান করেছি তা হতে তারা ব্যয় করে। কেউই জানে না তাদের জন্য নয়নাভিরাম কি লুকায়িত রাখা হয়েছে। তাদের কৃতকার্যের পুরস্কার স্বরূপ সূরা আস-সাজদায় ষোলো সতেরো নম্বর আয়াতে তাহাজ্জুদ সালাতের গুরুত্ব সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফরজ সালাতের পর সবচেয়ে উৎকৃষ্ট হলো তাহাজ্জুদের সালাত। মুসলিম তাহাজ্জুদ নামাজের সময় তাহাজ্জুদ নামাজ এশার পর থেকে ফজরের আগ পর্যন্ত পড়া যায়, তবে রাতের শেষ অংশে পড়া উত্তম। রাতের শেষ ভাগ তাহাজ্জুদের জন্য সর্বোত্তম সময়। প্রথম ভাগ কম উত্তম ঈশার নামাজের পর থেকে রাতের প্রথম এক তৃতীয়াংশ। দ্বিতীয় ভাগ উত্তম মধ্য রাত থেকে শেষ তৃতীয়াংশের আগ পর্যন্ত। শেষ তৃতীয়াংশে সর্বোত্তম রাতের শেষ তৃতীয় বা চতুর্থ ঘণ্টা, যা ফজরের পূর্বে শেষ হয়। তাহাজ্জুদ নামাজের সঠিক সময় নির্ধারণ করার জন্য নিচের পদ্ধতিটি অনুসরণ করতে পারেন। প্রথমে আপনি আপনার এলাকার এশার নামাজের সময়সূচি জেনে নিন। তারপর ঈশার নামাজের সময় থেকে ফজর পর্যন্ত সময়কে তিন ভাগে ভাগ করুন। রাতের শেষ তৃতীয় অংশ হল তাহাজ্জুদ নামাজের উত্তম সময়। উদাহরণস্বরূপ, যদি আপনার এলাকায় ঈশার নামাজ রাত আটটায় হয় এবং ফজর সকাল পাঁচটায় হয়, তাহলে মাঝখানের সময়টা হবে নয় ঘন্টা। এই নয় ঘন্টাকে আপনি তিন ভাগে ভাগ করলে প্রতি ভাগে তিন ঘন্টা হয়। রাতের শেষ ভাগ শুরু হবে দুইটা থেকে, অতএব আপনাকে দুইটার পর তাহাজ্জুদ নামাজ পড়া সর্বোত্তম হবে। তাহাজ্জুদ নামাজ কয় রাকাত? তাহাজ্জুদ নামাজ রাতে ঘুম থেকে জেগে আল্লাহর উদ্দেশ্যে পড়া হয়। তাহাজ্জুদ নামাজ কমপক্ষে দুই রাকাত এবং সর্বোচ্চ বারো রাকাত পর্যন্ত পড়া যায়। তবে তাহাজ্জুদ নামাজ আট রাকাত পড়া উত্তম। তাহাজ্জুদ নামাজের রাকাত সংখ্যা দুই রাকাত সর্বনিম্ন এবং নফল ইবাদতের অন্তর্ভুক্ত চার রাকাত, অধিক সওয়াবের জন্য ছয় রাকাত, অধিক উত্তম আট রাকাত। রাসূলুল্লাহ অধিকাংশ সময় আট রাকাত পড়তেন, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। দশ রাকাত বেশিরভাগ সাহাবী এই পরিমাণ পড়তেন। বারো রাকাত বা তা বেশি অধিক সওয়াবের জন্য অনুমোদিত। আট রাকাত প্লাস তিন রাকাত বিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত এই পরিমাণ পড়তেন। তাহাজ্জুদ নামাজের নির্দিষ্ট কোনো সীমা নেই, তবে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত বা বারো রাকাত পড়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আট রাকাত তাহাজ্জুদ ও তিন রাকাত বিতর পড়তেন। যে যত বেশি রাকাত পড়বে তত বেশি সওয়াব লাভ করবে। তাই আমাদের উচিত অত্যন্ত অন্তত দুই রাকাত হলেও তাহাজ্জুদ পড়ার অভ্যাস গড়ে তোলা। তাহাজ্জুদ নামাজের নিয়ত। তাহাজ্জুদ নামাজের নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি নয়। নিয়ত মূলত মন থেকে সংকল্প করাই যথেষ্ট। তবে অনেকেই আরবিতে বা বাংলায় নিয়তে উচ্চারণ করতে চান। নিচে তাহাজ্জুদ নামাজের নিয়ত আরবি এবং বাংলা উচ্চারণ সহ দেওয়া হলো। তাহাজ্জুদ নামাজের নিয়ত। বাংলা অর্থ: দুই রাকাত তাহাজ্জুদের নিয়ত করেছি, অতঃপর আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নামাজ শুরু করা। তাহাজ্জুদ নামাজের নিয়ত আরবি। তাহাজ্জুদ নামাজের জন্য মুখে নিয়ত পড়া বাধ্যতামূলক নয়, তবে চাইলে পড়া যায়। নিয়ত হলো মন থেকে সংকল্প করা যে আমি আল্লাহর উদ্দেশ্যে তাহাজ্জুদ পড়ব। নিয়ত নিয়মিত তাহাজ্জুদ পড়ার অভ্যাস গড়ে তুললে আত্মার প্রশান্তি ও আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব। আয়াতুল কুরসি বাংলা উচ্চারণ এবং অনুবাদ, দোয়া কুনুত বাংলা উচ্চারণ এবং অনুবাদ। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত নিয়ম। তাহাজ্জুদ নামাজ হলো রাতের শেষ অংশে ঘুম থেকে উঠে আল্লাহর সন্তুষ্টির জন্য যে নামাজ পড়া হয়, এটি একটি নফল ইবাদত, অর্থাৎ এটি বাধ্যতামূলক নয়, তবে এর অনেক ফজিলত রয়েছে। নিচে তাহাজ্জুদ নামাজ পড়ার সঠিক নিয়ম উল্লেখ করা হলো। প্রথমে অজু করা, পবিত্রতা বজায় রাখা জরুরি। কিবলামুখী হয়ে দাঁড়ান এবং আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধুন। এরপর সানা পড়ুন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর সূরা ফাতিহা পড়ুন। সূরা ফাতিহার পর কুরআনের অন্য যে কোনো সূরা বা আয়াত তেলাওয়াত করুন। এরপর রুকুতে যান এবং সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পড়ুন। রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ান এবং সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়ুন। এরপর সেজদা হতে যান এবং সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ুন। সেজদা থেকে উঠে বসুন। এরপর আবার সেজদাতে যান এবং সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ুন। এরপর দ্বিতীয় রাকাতের জন্য উঠে দাঁড়ান। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ুন এবং কুরআনের অন্য যে কোনো সূরা বা আয়াত তিলাওয়াত করুন। এরপর রুকু ও সেজদা করুন। দ্বিতীয় রাকাতের শেষে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করুন। এভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনি যত রাকাত তাহাজ্জুদ পড়তে চান পড়তে পারেন। দীর্ঘ কিয়াম, রুকু ও সিজদা করা উত্তম। তাহাজ্জুদের পর বিতর নামাজ আদায় করা মুস্তাহাব। ওয়াজিব অর্থ কী? ওয়াজিব কাকে বলে? তাহাজ্জুদ নামাজের ফজিলত। তাহাজ্জুদ নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর খুব কাছাকাছি চলে যায়। এ সময় আল্লাহ বান্দার দোয়া ও মোনাজাত শোনেন এবং ক্ষমা করেন। তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ও ফজিলত বিস্তারিত আলোচনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার সবচেয়ে প্রিয় বান্দা হলো সে যে গভীর রাতে নিজে আরামের ঘুম বিছানা ছেড়ে আমাকে ডাকে। মুস্তাদরাক হাকিম এগারোশো একষট্টি। আল্লাহর নৈকট্য ও রহমত লাভের সুযোগ। যারা নিয়মিত তাহাজ্জুদ পড়ে তারা আল্লাহর বিশেষ রহমত লাভ করে। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই রাতের নামাজ তাহাজ্জুদ আত্মসংযমের প্রশিক্ষণ দেয় এবং এতে রয়েছে সঠিক কথার স্পষ্টতা। সূরা মুজাম্মিল আয়াত সংখ্যা ছয়।
জান্নাতের উচ্চ মর্যাদা লাভ। যিনি নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ে তাকে আল্লাহ জান্নাতের উচ্চ মর্যাদা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, সালাম প্রচার করো, খাবার দাও, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন নামাজ আদায় করো, তাহলে তোমরা জান্নাতে শান্তির সঙ্গে প্রবেশ করবে। তিরমিজি শরীফ, হাদিস নং দুই হাজার পাঁচশত একচল্লিশ। দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। তাহাজ্জুদের নামাজের পরে আল্লাহর কাছে যে দোয়া করা হয় সে দোয়া মহান আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ বান্দার সবচেয়ে নিকটে থাকেন এবং যে বান্দা দোয়া করে তিনি তার দোয়া কবুল করেন। সহিহ মুসলিম সাতশত আটান্ন নম্বর হাদিস। গুনাহ মাপের সহজ উপায়। তাহাজ্জুদ নামাজ নিয়মিত পড়লে মহান আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের নামাজ পাপের কাফফারা, আত্মসংযমের মাধ্যম এবং শরীরের জন্য উপকারী। মুসলিম হাদিস, হাদিস নং সাতশত সাতান্ন। মানসিক প্রশান্তি ও শারীরিক সুস্থতা। তাহাজ্জুদ নামাজ পড়লে শারীরিক ও মানসিক সুস্থতা বজায় থাকে। আল্লাহর ভালোবাসা। আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ অত্যন্ত প্রিয়। শ্রেষ্ঠত্ব। ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হল তাহাজ্জুদ। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যে ব্যক্তি রাতের নামাজ আদায় করবে তার চেহারায় নূর দেখা যাবে। এছাড়াও তাহাজ্জুদ নামাজের আরও অনেক উপকারিতা রয়েছে। এটি নিয়মিতভাবে পড়লে বান্দার ঈমান মজবুত হয় এবং আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। তাহাজ্জুদ নামাজ হলো আল্লাহর নৈকট্য লাভের একটি বিশেষ সুযোগ, যা আমার আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং জান্নাতের পথে এগিয়ে নিয়ে যায়। আজ রাতেই শুরু করুন, দুই রাকাত হলেও তাহাজ্জুদ পড়ার অভ্যাস গড়ে তুলুন। আল্লাহ দয়া, রহমত ও আপনার জন্য অপেক্ষা করছে। এতক্ষণ যারা ভিডিওটি না টেনে দেখছেন বা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রতিদিন নিয়মিতভাবে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন।